লাঠিটা নিয়ে আয় তো সুমি, সুমি লাঠিটা নিয়ে আয়। তোরা কে করছে এরকম? হ্যাঁ, এরকম কে করেছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ব্লগটা কিন্তু একদম আমার ছোট ভাই থেকেই শুরু করছি। তো আমার ভাই এসে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। দেখো ভাই আমাকে কিন্তু স্যালাড কেটে হেল্প করে দিচ্ছে। ভাই আধা ঘন্টা আগে এসছে, এসে ভাই ওই স্যালাডটা কাটছে। আর এদিকে দেখো কী কী রান্না করেছি, পটল ভাজি, বেগুন ভাজি, এখানে সমস্ত কিছু ভাজি করেছি, আলু কেটে ভেজেছি, সব ভাজি। আর এই যে ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের তেল ভাজি খেতে ভীষণ মজা লাগে। আর জামাই ষষ্ঠী বলে কথা, তো জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া কিন্তু যে যাই বলুক, তোমরা যতই খাওয়া দাওয়া রান্না করো, সবসময় মটনটাই কিন্তু দরকার। কারণ এই দেখো ইলিশ মাছ এনেছি, সেই ইলিশ মাছের ভাপা করেছি। আর ইলিশ মাছটা তো আরও জমে যায়, সাথে চাটনি করেছি আর ডাল করেছি এখানে, কারণ ডালটা ফোড়নের ডালই করেছি, মুড়িঘণ্ট করিনি। আর কেন করিনি সেটাও বলছি তোমাদেরকে। আর এই দেখো মটন, কারণ জামাই ষষ্ঠীতে যেটা আমি বলছিলাম যে মটন না হলে কিন্তু ঠিক জমে না। তো যার যাই অসুবিধা, সব সমস্যা, প্রবলেম থাকুক না কেন, মটনটা কিন্তু খেতেই হবে। তো এখানে আমার ছোটদা, আমার ভাই, হাজব্যান্ড তিনজনে খাচ্ছে এই যে ইলিশ মাছের তেল দিয়ে। আর ওরা খেয়ে দিয়ে উঠে গেছে, আমিও কিন্তু সেই ইলিশ মাছের তেল দিয়েই খেতে বসে গেছি। তো ইলিশ মাছ ভাজা তেল দিয়ে খেতে কিন্তু একটা আলাদা মজা, তাই না? তাই আমার মেয়ে কিন্তু ভিডিওটা করছে। তো মেয়ে বলছে, আমি বললাম সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা তোমাদেরকে যতটুকু সম্ভব শেয়ার করেছি, মানে পরিপূর্ণভাবে ঠিকভাবে তুলতে পারিনি, দেখাতে পারিনি। আর এই ভিডিওটা ছাড়তেও একটু দেরি হয়ে যাবে, কারণ এর আগের ভিডিওগুলো করতে হবে, আপলোড করতে হবে, তারপরে আর সব কিছু তো এক হাতে করতে হয়। তো আমার ভাই দেখো খেয়ে দিয়ে ওই যে শুয়ে আছে, আর আমার ছোট্ট সোনা ভাইটা ওই দেখো আমার ভাইয়ের পিঠের পাড়ে উঠে ওই যে গাড়ি গাড়ি চলছে। তো এই সমস্ত করছে। আর আমি মেয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তোরা খুব ভালো খেয়েছি ইলিশ মাছের ঝোল দিয়ে, একদম শর্টকাট রান্না, খুব বেশি মেনু করিনি, ওই ভাজাভুজো করেছি, চাটনি করেছি, ডাল করেছি, মাছের ঝোল আর মটন, সাথে মিষ্টির তো লাইন। তো বিকাল হয়ে গেছে, এখন সবাই একটু রেস্ট করলো। আর এখন দেখো মিষ্টি, এই মিষ্টিটা এনেছে আমার ছোটো ভাই। তো মিষ্টির কথা কি বলবো, এটাও আমার প্রিয় মিষ্টি। দুটো মিষ্টিই কিন্তু আমি ভালো খাই বলে যখনই আমার জামাই আনে তখনও এরকম মিষ্টি আনে, আমার দাদারা আনলো এরকম আনে, ভাইও এনেছে। তো এই মিষ্টিটা ভাই এনেছে, আর আমার ছোটদা যেটা এনেছে ওটা কিন্তু আমার আরও বেশি প্রিয়, মানে সবথেকে প্রিয় এক নম্বরে, মানে এই মিষ্টিটা আমি সবথেকে ভালো খাই। তো এই যে দুধে ভেজানো এই মিষ্টিগুলো তো আমি ভালো খাই বলে, আর এই বীভৎস গরমে এগুলো দেখো রাখলেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই মেয়েকে বললাম সবাইকে দিয়ে দে ভাগবাট্টা করে, কারণ এই বীভৎস গরমের মধ্যে এই মিষ্টি থোয়ার জায়গা পাচ্ছি না জানো তো। আর ফ্রিজ একদম ভরে রয়েছে, ফ্রিজের মধ্যে কি করে মিষ্টিগুলো রাখবো, কারণ রান্না বান্না সমস্ত কিছু রেখেছি, সবজি তরকারি একটা ফ্রিজে কি কি থাকে তোমরা তো যারা রান্নাবান্না করো, যাদের বাড়ি ফ্রিজ আছে, যারা রাখো তারা তো জানোই যে কী বীভৎস কষ্ট হয় ফ্রিজে সব সাজিয়ে গুছিয়ে মুছে পরিষ্কার করে রাখতে। তো এই মিষ্টিগুলো এখন মেয়েকে বললাম যে আমি আর এই গরমের মধ্যে বাপরে বাপ, তুই একটু খেয়ে টেস্ট করে দেখ, পারছি না আমি আর। তো মেয়ে বলছে, আমার মেয়ে একদমই মিষ্টি খেতে চায় না, তাই আমি বলছি কেমন? বলছে ভালো, মানে খুব মিষ্টি, মানে ওর বেশি মিষ্টি লাগে সব কিছু। তো এই হলো মিষ্টি, তো এখন দিয়ে দিচ্ছি। আর এটা হলো আমার একটা নাতনি, আমার ছোটদার নাতনি, মেয়ের মেয়ে। তো ওকে আমার মেয়ে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, মেয়েকে বললাম ওকে একটু মিষ্টি খাইয়ে দে, ও এই মিষ্টিটা ভালো খায়। ওই যে আমার ছোটদা বসে খাচ্ছে, আমার ভাই খাচ্ছে, সবাইকে দিয়ে দিলাম মনে করে, কারণ থাকলে দেখো নষ্ট হয়ে যাবে এই গরমে, কেউ খেতেও পারবে না, নষ্ট হয়ে যাবে। তো আমরা সব কথা টথা বলছি, বসে একটু গল্প আড্ডা করছি। অনেক দিন পরে ভাই এলো, এই ছোটো ভাই আমাদের বাড়িতে, ছোটদাও অনেক দিন পরেই বেশ এলো। তো ভাই তো একদমই আসে না, তাই বললাম যে তুই আয় আমাদের বাড়িতে, অনেক দিন ধরে বলছি তুই একটু ষষ্ঠীতে আয় অন্তত। তাই এসছে। আর এই দেখো আমার ওই সোনামণিকে আমার মেয়ে খাইয়ে দিচ্ছে। আর আমার সোনা ভাইটা ওই যে পিছনে বসে বসে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, সোনা ভাইটা কী করছে জানো তো? সোনা ভাইটা বসে কার্টুন দেখছে মাঝে মাঝে আর দুষ্টু করছে। তা অনেকক্ষণ দুষ্টুমি করেছে, এখন একটু বসে কার্টুন দেখছে। এই দেখো আমার সোনটা ভাইটা।
তোরা কে করছে এরকম? হ্যাঁ, এরকম কে করেছে? হ্যাঁ, কে কে ভাই কে করেছে বল? কোন ভাই দেখি দে তো, আয় তো। কে করেছে তোর এরকম? কে করেছে? লুকিয়েছে দেখ, লুকিয়েছে গিয়ে দেখ, দুষ্টু করেছে, বদমাইশি করেছে, লুকিয়েছে। এই দেখ, এই দেখ, দেখেছিস? এদিকে আয়, এদিকে আয়। এই লাঠিটা নিয়ে আয় তো সুমি, সুমি লাঠিটা নিয়ে আয়। দুষ্টু করেছে, দুষ্টু করেছে, দেখ, দেখি তো, আমি দেখি। যা এবার দেখি, দেখি।
তো আমার এই সোনাবুন্ডিটা একটু আইসক্রিম খেতে চাচ্ছে, তাই মেয়ে গিয়ে আইসক্রিম নিয়ে এসছে। ও এখন ওকে সবাইকে আবার আইসক্রিম দেওয়া হবে। তো আইসক্রিম টাইসক্রিম খেয়ে ও আবার বাড়ি যাবে দাদুর সাথে। এখনও তো ছোটো আছে, এখন আর থাকতে পারবে না, একটু বড় হলে ওকে রেখে দেবো। তো সোনাবুন্ডি আর এদিকে সোনাভাই দাদুর কোলে গিয়ে আবার একটু একটু ঠান্ডা খাচ্ছে। তো ওই আর কি দুষ্টু করে দিদির মাথায় পাউডার দিয়ে দিল, তোমরা তো দেখলে কিভাবে পাউডার দিয়ে দিয়েছে। দুজনে খুব দুজনকে ভালোবাসে, একসাথে খেলছিল। তো সোনাবুন্ডি ওর বাবার সাথে বাড়ি চলে গেল, আমার ছোটদার সাথে ওর দাদু আর কি বাড়ি চলে গেছে। আর এদিকে জামাই দেখো এসছে বিকালে, ও এক জায়গায় গেছিলো জামাই খেতে খেতে, সে জামাই ষষ্ঠীর খাওয়া জামাই নেই, তো জামাই এলো বিকালে খেতে, কি করা যাবে। আমার সোনাভাই বাবার পাতে একটু নুন দিয়ে দিল ভালোবেসে। তো জামাই এখন খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি বড় করবো না, সবাই খুব ভালো থাকো, সবাইকে টাটা বাই বাই। তো এটাই দুঃখের বিষয় যে জামাই সময় মতো ছিল না, যদিও আমরা ষষ্ঠীর দিন করতে পারিনি, ইনভাইট ছিল। তো জামাই ষষ্ঠীর পরের দিন বৃহস্পতিবার আজকে রান্না করলাম। আর পরপর তো নিমন্ত্রণ, কালকে এক জায়গায় ইনভাইট আছে, তাই বেশি আইটেম করতে বারণ করলো, তাই আর কি এগুলো করেছি। সবই তো বললাম, মটন, ডাল, মাছ ভাজি, এই আর কি। তো জামাই এখন খাওয়া দাওয়া করছে, আর এই যে সোনাভাই যে দাদুর সাথে আবার একটু দুষ্টু দুষ্টু করছে। তো সবাইকে আজকের মতো টাটা বাই বাই।